আমাদের দুয়ার মাধ্যমে আমরা আল্লাহর সাথে সংযোগ স্থাপন করি আমাদের দোয়া এমন কিছু নয় যার মাধ্যমে এই দুনিয়া জান্নাতে পরিণত হবে পৃথিবীর এই জীবনে পরীক্ষা থাকবেই আমাদের যে বহুগুণে উত্তম মানুষদের জীবনে সমস্যা ছিল আর এটা ঠিক আছে আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত কষ্ট ও শ্রমের মাঝে কষ্ট ক্লেশ জীবনেরই অংশ দুয়ার উদ্দেশ্য হল আমাকে আপনাকে এই কষ্টগুলো মোকাবেলায় সাহায্য করা আর কখনো ভুলে যাবেন না যে আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ আজ্জাজ আল্লাহ আমাদের সেসব মানুষদের অন্তর্ভুক্ত হওয়া থেকে রক্ষা করুন যারা ইমান হারিয়ে ফেলে আল্লাহ আজ্জাজ আল্লাহ আমাদের মর্যাদা দান করুন এবং আমাদের এই কথা স্মরণে রাখতে সাহায্য করুন যে মানুষ আপনাকে অপমানিত করতে চাইবে যেভাবে তারা মরিয়ম সালামুল আলাইহাকে অপমান করেছিল লোকে আপনার সম্পর্কে কি মনে করে আর আল্লাহ আপনার সম্পর্কে কি মনে করেন এর মাঝে বিশাল পার্থক্য আছে ওলাকদকার রমনাবানি আদম আর আমি তো আদম সন্তানদের সম্মানিত করেছি আল্লাহ আজ্জাজ আমাদেরকে তার নিকট সম্মানিত মানুষে পরিণত করুন মানুষের নিকট সম্মানিত করার পূর্বে আমাদের দুয়ার মাধ্যমে আমরা আল্লাহর সাথে সংযোগ স্থাপন